আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের দেশে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি থাকবে নাকি থাকবে না? এটা রাখা উচিত নাকি নতুন করে লেখা উচিত, নাকি পুরাতন কোনোটা নিয়ে আসা উচিত? সারা দেশে চায়ের স্টল থেকে মোটামুটি সচিবালয় পর্যন্ত এটা নিয়ে একটা আলোচনা পর্যালোচনা চলছে। আমি নিজেও এটার উপর একটা ভিডিও দিয়েছি। তারপরে অনেকে আমার কাছে প্রশ্ন করে, স্যার আরো একটু ক্লিয়ার করা যায় কিনা ব্যাপারটা। তো আমার ক্ষুদ্র জ্ঞানের সীমিত সামর্থ্যের মধ্যে আমি এটার সলিউশন আসলে আপনাকে দিতে পারছি না। আমি কিছু প্রশ্ন করি, আপনি আমার কিছু কথা শুনুন এবং আপনি আপনার ব্রেনে সিদ্ধান্ত নিন এই আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের এটা জাতীয় সঙ্গীত থাকা উচিত নাকি উচিত নয়। তা আমার প্রশ্নগুলো শুনুন। নাম্বার 1, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 1861 সনে, তার মৃত্যু 1941 সনে। আমার দেশে ভাষা আন্দোলন হয়েছে 1952 সনে। তার মানে বাংলাদেশের স্বাধীনতার স্বপ্নের বীজ বপন হয় 1952 সনের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে, যে আমরা যেহেতু ভাষা পেয়েছি দেশও পেতে পারি। তার মানে 1941 সনে যেই কবি মারা গেলেন, তার মারা যাওয়ারও অনেক পরে আমার দেশে ভাষার আন্দোলন হয়েছে। স্বাধীনতার কথা তো তখন আসেই নাই। তাহলে স্বাধীন দেশের জাতীয় সঙ্গীত চিন্তা করাই তো যায় না। তো চিন্তা করাই যখন যায় না, তারও কত আগে মারা গেলেন, তার একটা জাতীয় সঙ্গীত হয় কি করে? আচ্ছা ঠিক আছে। 2, আর কি কোনো কারণ আছে? আচ্ছা, এই জাতীয় সঙ্গীতটা লেখা হয় 1905 সনে, অর্থাৎ আমার দেশ যখন স্বাধীন হয় তার 66 বছর আগে এই গানটা লেখা। এবার আপনি চিন্তা করুন, আগামীকাল কি ঘটবে সেইটা চিন্তা করে যদি আজকে লিখে তাই কত ভুলে ভুলান্তর হয়ে যায়। আর 66 বছর আগে লেখা, সেটা 66 বছর পরের স্বাধীনতার দেশে জাতীয় সঙ্গীত হয়। আমাদের সাহিত্য কি এত দুর্বল যা নতুন করে লেখা যায় না? আচ্ছা যাই হোক, 3 নম্বর প্রশ্ন, এই 1905 সনে রবীন্দ্রনাথ ঠাকুর এটা লিখলো কেন? এটার উদ্দেশ্য ছিল বঙ্গভঙ্গ আন্দোলনের কারণে। তো যেটার উদ্দেশ্যই হচ্ছে বঙ্গভঙ্গ আন্দোলনের কারণে, উদ্দেশ্যই জাতীয় সঙ্গীত হিসেবে নয়, উদ্দেশ্যটাই যেহেতু নাই, সেহেতু আপনি জাতীয় সঙ্গীত মানবেন কেন? নিয়তের উপরে একটা গুরুত্ব আছে না? আপনার উদ্দেশ্য তো গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আপনার কিসের বিচার করবে জানেন? আপনার ইচ্ছার বিচার করবে। আপনি চাইলে মসজিদে যেতে পারেন, চাইলে সিনেমা হলে যেতে পারেন। মসজিদে গেলে আপনি স্বর্ণ পাবেন না, সিনেমা হলে গেলে ফেরেশতারা আপনার বাড়ি দিয়ে ঠ্যাং ভেঙেও দেবে না। যেখানে ইচ্ছা সেখানে যান, বিচারটা হবে আপনার ইচ্ছার। তার মানে কি, ইচ্ছা মানেই তো উদ্দেশ্য। তো উদ্দেশ্যই ছিল না স্বাধীনতার।
জাতীয় সঙ্গীতের ছিল বঙ্গভঙ্গ, অথচ সেটা আপনি জাতীয় সঙ্গীতে রচনা করেন। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম। যদি বলি যেই গানের মধ্যে আমার 52-র ভাষা আন্দোলন নেই, 69-এর গণ অভ্যুত্থানের কথা নেই, 71-এর স্বাধীনতার কথা নেই, 26শে মার্চের কথা নেই, 16ই ডিসেম্বরের কথা নেই, তার মানে ভাষা আন্দোলন থেকে স্বাধীনতা কোনো কিছুই যেখানে নেই, সেটা আপনি জাতীয় সঙ্গীত হিসেবে মানছেন কেন? আচ্ছা ঠিক আছে, তাও না হয় আপনি ধরে নিচ্ছি আপনি মেনে নেওয়ার যথেষ্ট যুক্তি আছে। এবার তাহলে আপনি চিন্তা করুন, গানের প্রথম লাইনটাই হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এবার আপনার বিবেককে প্রশ্ন করুন, এই বাংলা শব্দটা দিয়ে কি বোঝায়, ভাষা না দেশ? বাংলা তো ভাষা, তো ভাষার জন্য তো জাতীয় সঙ্গীত হয় না, হয় দেশের জন্য। তো দেশের নামটাই তো উল্লেখ নাই, তো কি করে ভাবছেন এটা জাতীয় সঙ্গীত? তারপরেও যদি বলেন না স্যার বাংলা দিয়েই দেশ বোঝানো হয়েছে, তাহলে এবার আপনি আমাকে জবাব দেন, এটা কি পূর্ব বাংলা না পশ্চিম বাংলা? তা তো ক্লিয়ার করা নেই। হ্যাঁ, আপনারা তো জানেন দক্ষিণ আফ্রিকার একটা দেশ, তারা বাংলা ভাষায় কথা বলে, আপনি কি তাদের বাংলা বুঝাচ্ছেন? এখানে তো বাংলাদেশ নামটাই যেখানে নাই, সেটা জাতীয় সঙ্গীত হিসেবে মানেন কেন? আচ্ছা ঠিক আছে, তারপরেও যদি আপনি বলেন যে না মানার যথেষ্ট কারণ আছে, তো যখন ওই লাইনটা আপনি চিন্তা করেন, মার যখন বদনখানি মলিন হয়ে যায় তখন নয়ন জলে ভাসি, মায়ের পাশে না দাঁড়ায় নয়ন জলে ভাসলে জীবন চলবে, এই উদ্ভট কথা গ্রহণযোগ্য নয়। মায়ের বদন যদি মলিন হয়, সন্তানের হৃদয়টা দুমড়ে মুচড়ে যাবে, নয়ন জলে ভাসার কোনো কথা নয়, বরং মায়ের সেই বদনটাকে উজ্জ্বল প্রস্ফুটিত হাসি মাখা মুখ করার জন্য সন্তানের যে চেষ্টা থাকবে, বাক্যের লাইনটা ওই ধাঁচের আসবে। নয়ন জলে ভাসি, এই হেরে যাওয়ার ভাষা আসবে না, আমরা হেরে যাওয়া জাত না। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরেও আপনি চাচ্ছেন যে এটাই জাতীয় সঙ্গীত হোক, তাহলে আপনাকে বলছি, এই আমার সোনার বাংলা লেখা হয়েছে কলকাতার একজন বাউল শিল্পী গগন হরকরা। এই গগন হরকরা উনি একটা গান লিখেছিলেন, সেই গানের সুর অবিকল নকল করে এই আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। এই ব্যাপারে গোটা বাংলাদেশ নয়, গোটা ভারতবর্ষ একমত, যেটা চুরি করা একটা সুর। আপনি কি বলবেন আমার দেশটা চুরি করে পাইছি না রক্ত দিয়ে পাইছি? রক্ত দিয়ে কেনা দেশ চুরি করা সঙ্গীত দিয়ে হবে জাতীয় সঙ্গীত, লজ্জা করা উচিত। আচ্ছা ভাই, আমার নয় লজ্জা কম, ধরে নিচ্ছি এইটাই মেনে নিলাম জাতীয় সঙ্গীত। তাহলে এবার যদি বলি, আমার দেশের 90 ভাগ হচ্ছে মুসলমান, পুরো আমার সোনার বাংলা পুরো গানের ভেতরে আমার ধর্মীয় চেতনা তো নেই, আছে হিন্দুদের দেবদেবীর কিছু চেতনা। আমি হিন্দুদের দেবদেবীকে, তাদের ধর্মে তারা এটা মানবে, এই ভালোবাসা আমি গ্রহণ করি। কিন্তু আমার দেশ তো 90 ভাগ মুসলিম দেশ, আমার চেতনার চাও তো সেখানে নেই। তারপরে কি করে বলুন এটা আমি জাতীয় সঙ্গীত হিসেবে মানি? আচ্ছা ঠিক আছে, আপনি ধরে নিলাম এই চেতনার কথাও যেহেতু নেই, তাহলে শেষ কথা বলে দেই। আমার দেশটা কিন্তু সবুজের মাঝে লাল, অর্থাৎ এই সবুজ ঘাস, সবুজ জমিনের মধ্যে লাল রক্ত ঢেলে ঢেলে, হৃদয়ের রক্ত, বুকের তাজা রক্ত ঢেলে কিন্তু এই জমিনকে লাল করে স্বাধীনতা পেয়েছি। অতএব আমার সেই জাতীয় সঙ্গীত লাগবে যা আমার হৃদয়কে সবসময় আন্দোলিত করবে, অনুপ্রাণিত করবে। আমার দেশকে কোনো কঠিন শক্তি, পরশক্তি, প্রবাস শক্তি, ভিন্ন শক্তি যদি আক্রমণ করতে চায়, আমার ভেতরে রক্ত উতাল পাতাল করে উঠবে আমার জাতীয় সঙ্গীত শুনে। কিন্তু আমার সোনার বাংলা শুনলে একটা সুস্থ মস্তিষ্কের মানুষের একটু ঘুম ঘুম ভাব হয়। এই ঘুমিয়ে যাওয়া জাতীয় সঙ্গীত দিয়ে রক্তে কেনা পতাকার জাতীয় সঙ্গীত হতে পারে না। এরপরেও আমার স্বাধীনতার, আমার জাতীয় সঙ্গীত হবে হচ্ছে কোন ধরনের? বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, নয়া জামানার দাওয়াত এসেছে, ভাঙ্গা কিল্লায় উড়ে নিশান। এটা হতে হবে তা বলছি না, কথার কথা, ভেতর থেকে জেগে উঠতে হবে। বলো বীর, বলো চির উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির, বলো বীর। ভেতর থেকে আসবে, ভেতর থেকে একেবারে পুরো শরীরটা যেন রক্তে গরম হয়ে যাবে। কারণ আমাদের রক্তে বারবার আগুন লাগে, কখনো ভারতের কারণে, কখনো স্বৈরাচারীর কারণে, নানাবিধ কারণে। বিধায় আমার দেশের জাতীয় সঙ্গীত হবে তেজদীপ্ত, আগ্নেয়গিরি লাভার মতো প্রজ্বলিত। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে কোনটা জাতীয় সঙ্গীত হবে এবার আপনি চিন্তা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।